বর্দা এ হলো বলি হলো কি এ এক কাプチ কান হো এ ধরনের ম্যালেরিয়া ম্যদেদিয়া নয় গোটা এরিয়া কভার কোলেনি নি আসছেন সময়টা ছলতকাল মাস আসছেন তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত তোমার মুন্ডু আর আমার মাথা সেই এককে চাবার বছরের পর বছর ধরে একজনকে দশটা হাত গুচ্ছ গুচ্ছ অস্তর কামরালের সেপ্টিক হয়ে যাওয়া দাঁত নামাজে একটা সিংহ দিয়ে আমার মতো একটা বীরকে কুপকাত করা বেশ ওকে বছর আর ছাড়া ছাড়ি নেই অসুর গড়ে ঢুকলে আর বেঁচে ফিরতে হবে না পেঁদিয়ে থেতো করে দেবো বাবা কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো হ্যাঁ জঙ্গলে যে ল্যান্ড মাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি অত বোকা পাওনি আমাকে মাকুন্দ জাগগে মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যাই সিক্স তারপর ওই কনসার অ্যাপডোমেন ফুটো করে দুর্গার মুন্ডুটা কুচ করে কেটে তুলো ভরে ড্রয়িং রুমে টিভির ওপরে রেখে দেব তাই বুঝে বুকে যদি সামনে আসে মহিষমর দিনই হাতে হাতে বুঝতে পারবে হোয়াট ইজ পেদানি অসুর গড়ে টেরর আসুর পেতে ছিল মাইন দেবনগরে দুর্গা থাকুক এথায় আমার আইন পুরিয়ে দেব পুরিয়ে দেব টেরর আমার থিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম হ্যাঁ হেপি জানুমাল খালকেটে দুগ্গা ঢুকিয়েছে তুমি অসুর ঘরে এইবার বুঝবে ক্যাফাস এস দাদি দাদি কু ও ইয়েস মামা ফিকি চুলের মুঠে ধরে কে দিল ও কম অন মারবে কেন তুমি কি গিট পাকিয়ে দিল ও ডোন্ট বি ক্রেজি গিট পাকাইনি পয়সা দিয়ে কাটিয়েলাম হার বাল পয়সা ছি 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 ছি

কোন জমিটা তুমি অধিগ্রহণ করলে না বলে শিক্ষা হবে না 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 ইয়ে মানে মহিষাসুর এখন টেরার অসুর হয়েছে জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে একটু পাটি পিটিতে ঢুকতে হবে সেইটাই বলতে এসেছিল আর কি আর কি বলেছে সিংহলা ভুরিদাসটা ও কি সব করছে এখন বসে বসে সিক্স প্যাক নাকি কেন তার উপরে ওই ল্যান্ডমাইন গ্রেনেড বলছে নাকি এবার ও থিম জু আমি এটাই আন্দাজ করেছিলাম এবছর মনে হয় ওই শারদোৎসবের ঝাড়পিটটা ক্যান্সেল করে দিন আমি অবস্থাটা মোটে ভালো বুঝছি না ইয়ে মানে কিসে হাসি পেল এই এটাকে পত্রপাঠ বিদায় করে দিত কার পত্র এই চুপ কর ঘাট ধরে বের করে দে আমার কাজ আমি ঠিক সামলে নেব অথর বেক ক্যারেক্টার পালাবে কোথায় অসুর জাস্ট

ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো আরে হে হে জানি জানি দশ হাতালা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি এই অসুর আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশান দি ন নম্বর হাতে তিন নম্বর নখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হে নেল পালিশ কিনে আনবো আমি পয়সা দিয়ে দেবো তারপর ইনসেনটিভ শিল্পায়ন হবে অ্যা শিল্পা সেটি আমি পাব সেটি নয় শিল্পায়ন তোর দিকে আমি শিল্প তোর ছুঁড়বো আর চাপা পরে শিল্পায়ন হয়ে যাবে তোর আর নাড়ু একটা গাড়ু একটা গাড়ি স্টার্ট কর অপমান করে ইনসার্ভ করছে রীতিমতো আমি আমি এর প্রতিবাদে হ্যাঁ যা বন্ধ আবার বন থেকে দিন পরিবহন উফ বন্ধ বন্ধ না না উন্নয়ন প্রযুক্তি ওই দেখো কি হলো এই আমি ছুটে চললাম যুদ্ধ এটা একটা মাথা মোটা সবাইকে সুপ্রভাত জানাচ্ছি এই জীবন্ত লাইভ টেলিকাস্ট এর সম্প্রসারণ আপনারা দেখছেন সরাসরি ডাইরেক্টলি ভূত চ্যানেলে যে চ্যানেল উঠে গেল হিমা না না চ্যানেল উঠে যায়নি আমার লিপস্টিক উঠে গেল জাগি আর কয়েক মোমেন্টের মুহূর্ত তারপরেই শুরু হবে বিগ ফাইট

thank <laughs> you

আমি অন্যভাবে প্রতিবাদ জানাই কীভাবে আপনাকে বলবো কেন আমি ভেঞ্চি কেটে প্রতিবাদ জানাই হয়েছে উফ আমার কিচেন চিমনি লাগবে না আমি কাঁচা খাই ধর তার হ্যাঁ থ্যাংক ইউ গুড দুগ্গা দুগ্গা হই এটা কীরকম হলো তুই আমার নাম করলি কেন ওই সরি মুদ্রা দোষ হয়ে গেছে আর কি হ্যাঁ চলে আয় রে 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 রেট মিট এক কইলে সে কাস্টমস ধরা পড়া মাল এভারেস্টে উঠতে গিয়ে ফেলে চলে ক্যামেরা কত তাপ পোস্ট দিয়ে দাঁড়া এই দেখ বাহ একটু মেল করে দিস তো আমার তো 2 মেগাপিক্সেল কিন্তু এতটা তো ক্ল্যারিটি নেই কত तरीका বড্ড দেরি হয়ে যাচ্ছে এই ফোনের কোলাকুলিটা বন্ধ হোক অ্যাকশনটা স্টার্ট করুন না হুম বেশ ইয়া দ্য লাস্ট শট bye